আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূর জাহান বন্যা। আগামীকাল পহেলা বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ। বাংলা নববর্ষ সারা দেশের ন্যায় সকলের অংশগ্রহণে সুষ্ঠু, সুন্দর, জাঁকজমকপূর্ণ ও আনন্দঘন পরিবেশে দিবসটি উদযাপনে নানা কর্মসূচি গ্রহণ করেছে রাজশাহী জেলা প্রশাসন। দিবসটি উপলক্ষে সকাল ৭টায় রাজশাহী সিএনবি মোড় হতে শিশু একাডেমি পর্যন্ত অনুষ্ঠিত হবে আনন্দ শোভাযাত্রা। সকাল ৭:৩০টায় শিশু একাডেমিতে জাতীয় সঙ্গীত ও এসো হে বৈশাখ পরিবেশন করা হবে। সকাল ৭:৪৫টায় একই স্থানে অনুষ্ঠিত হবে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠানমালা এবং দিনব্যাপী বৈশাখী মেলা। এদিকে বাংলা নববর্ষ উপলক্ষে পহেলা বৈশাখ রাজশাহী কেন্দ্রীয় কারাগার, সকল হাসপাতাল, শিশু পরিবার ও শিশু সদনে উন্নতমানের ঐতিহ্যবাহী বাংলা খাবার পরিবেশনের ব্যবস্থা করা হবে। শিশু পরিবারের শিশুদের নিয়ে ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কারাবন্দীদের পরিবেশনায় আয়োজন করা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। দিবসটি উপলক্ষে দিনব্যাপী বরেন্দ্র গবেষণা জাদুঘর ও রাজশাহী কেন্দ্রীয় উদ্যান শিশু, কিশোর, শিক্ষার্থী, প্রতিবন্ধী এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য প্রবেশ মূল্য ছাড়া দর্শনের জন্য উন্মুক্ত থাকবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পরীক্ষার সাময়িক ও মূল সনদ প্রদানের সফটওয়্যার সহ সামগ্রিক প্রক্রিয়া আধুনিকায়ন করা হয়েছে। আজ শহীদ সৈয়দ নজরুল ইসলাম প্রশাসন ভবনের কনফারেন্স কক্ষে উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব এ আধুনিকায়ন ব্যবস্থার উদ্বোধন করেন। এ সময় উপাচার্য বলেন, এর মাধ্যমে আরও দ্রুততার সাথে সনদ প্রদান করা যাবে, আবেদনকারীদের সময় সাশ্রয় ও সে সম্পর্কিত বিড়ম্বনা লাঘব হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপ উপাচার্য প্রশাসন প্রফেসর মোহাম্মদ মাইন উদ্দিন, উপ উপাচার্য শিক্ষা প্রফেসর মোহাম্মদ ফরিদ উদ্দিন খান, কোষাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মতিয়ার রহমান, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার প্রফেসর ইফতিখারুল আলম মাসুদ ও ভারপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর মোহাম্মদ হাসনাত কবির। উল্লেখ্য, এখন থেকে সাময়িক ও মূল সনদপত্রের জন্য অনলাইনে ফি প্রদানের জটিলতা নিরসন করা সহ আবেদনপত্র জমা ও সনদ প্রদানের জন্য SMS প্রদান করা হবে। কোনো আবেদনে ভুল ত্রুটি থাকলে SMS এর মাধ্যমে তাও জানানো হবে। নির্ভুলভাবে আবেদন জমার ৫ কার্যদিবসের মূল সনদ প্রদান করা হবে। নাটোর জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা আজ অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। কমিটির সদস্য সচিব অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আসমা খাতুন বিগত এক মাসে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রতিবেদন, ভ্রাম্যমাণ আদালতের অভিযান, মাদক বিরোধী অভিযান সংক্রান্ত প্রতিবেদন উপস্থাপন করেন। সভায় অবৈধ পুকুর খনন ও কৃষি জমির মাটি বিক্রয় রোধ, সড়ক নিরাপত্তা সহ অবৈধ স্থাপনা উচ্ছেদ, বাল্যবিবাহ রোধে আরও সক্রিয় হওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নির্দেশনা প্রদান করা হয়।
নওগাঁয় ভালনারেবল উইমেন বেনিফিট কার্যক্রম 2025-26 চক্রের অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় জেলার 11টি উপজেলায় পিছিয়ে পড়া নারীর জীবন ও মান উন্নয়নে সরকারিভাবে গৃহীত সহায়তা কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনা করা হয়। এ সময় জানানো হয়, জেলায় 25,315 জন নির্বাচিত নারীকে 2 বছরের জন্য খাদ্য সহায়তা ও জীবনমান উন্নয়নে প্রশিক্ষণ প্রদান করা হবে। উপকারভোগী বাছাই ও এই কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করতে কর্মকর্তাদের প্রতি দিক নির্দেশনা দেয়া হয়। বগুড়া জেলা তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়ন টাস্ক ফোর্স কমিটির ত্রৈমাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। বগুড়া জেলা প্রশাসনের করতোয়া সম্মেলন কক্ষে এই সভার আয়োজন করে জেলা সিভিল সার্জন অফিস। সভায় সভাপতিত্ব করেন বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা। অনুষ্ঠানে বক্তারা বলেন, তামাক ও ধূমপান বাংলাদেশের জনস্বাস্থ্য ও অর্থনীতির জন্য মারাত্মক হুমকি। ধূমপানকারী ব্যক্তি বিভিন্নভাবে শারীরিক ও মানসিক ক্ষতির সম্মুখীন হন। চিকিৎসকদের হিসাবে দেখা গেছে, প্রতিদিন ধূমপানের জন্য 14 মিনিট করে আয়ু কমতে থাকে। তামাকের ভয়াবহতা হ্রাসে বাংলাদেশ সরকার 2003 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার উদ্যোগে গৃহীত আন্তর্জাতিক চুক্তি FTC-তে স্বাক্ষর করে। মাদকদ্রব্য কিংবা তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে সবাইকে একসাথে কাজ করতে হবে। সিরাজগঞ্জে বাড়ছে বস্তায় আদা চাষ। কৃষকদের মশলা জাতীয় এই ফসল আবাদে নানাভাবে উৎসাহিত করছে কৃষি বিভাগ। চলতি মৌসুমে জেলার 9টি উপজেলায় 68,500টি বস্তায় আদা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। আবাদ হয়েছে লক্ষ্যমাত্রার চেয়েও 7,000 বস্তা বেশি। পতিত জমি বা বাড়ির ছায়াযুক্ত জমিতে বস্তায় মাটি ভরে আদা চাষ করা হয়। স্বল্প ব্যয় ও পরিচর্যায় উৎপাদনও মিলছে ভালো। প্রতি বস্তায় 1 কেজি আদা উৎপাদন হয়ে থাকে। বাজারে মশলা জাতীয় এই ফলটির দাম ও চাহিদা ভালো থাকায় লাভবান হন আদা চাষিরা। সিরাজগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আ.জ.ম. আহসান শহীদ সরকার বলেন, মশলা জাতীয় ফসল মূলত আমদানি করা হয়ে থাকে। আমদানি নির্ভরতা কমাতে ও অনাবাদী জমি ব্যবহার বাড়াতে কৃষকদের নানাভাবে উৎসাহিত করা হচ্ছে বস্তায় আদা চাষে। প্রদান করা হচ্ছে প্রশিক্ষণ। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি এবং সর্বনিম্ন 22.2 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 43%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 26 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে 7টায়।